আজকে ওবায়দুল কাদের বারবার করে বলছে যে আন্দোলন করে কোনো লাভ হবে না, কিংবা আন্দোলন বাদ দিয়ে নির্বাচন হবে। আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না, আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি। ওবায়দুল কাদের সাহেবকে আমি আমার জায়গা থেকে আমি বলবো যে আপনি শুধরান, যেমন আপনাকে কাওয়া কাদের হিসেবে আখ্যায়িত করেছে, ইন ফিউচারে সার্কাসের ওবায়দুল কাদের হিসেবে, সার্কাসের নায়ক হিসেবে আপনাকে আখ্যায়িত করুক, এটা আমরা চাই না। আমি শ্রদ্ধা রেখে বলতে চাই যে উনি যে বক্তব্য দিয়েছেন এটা বাংলাদেশের জনগণের পক্ষে না, এটা তাদের নিজের বক্তব্য এবং আওয়ামী লীগের অস্তিত্বহীনতার বক্তব্য, এর বাইরে কিছু না।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে ধারণ করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে, তারেক রহমানের নেতৃত্বে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলকে সাথে নিয়ে, বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে, জনগণের অধিকার, জনগণের রাষ্ট্র, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেব। জনগণের ভোটে আবার জনগণের সরকার প্রতিষ্ঠা করব। তাই আমি দামি স্বামী নির্বাচন, এই যে সংসদ, এরা বলে তারা নাকি 100টা কমিটি গঠন করেছে, রোজার আগে তারা দ্রব্যমূল্যের নিম্ন গতিতে নিয়ে আসবে। শেখ হাসিনার কথা এখন জনগণ বিশ্বাস করে না, আর এই সার্কাসের সংসদ জনগণ বিশ্বাস করে না। বিশ্বাস রাখুন, আর কয়েকটা দিন সফলতার দ্বার প্রান্তে বাংলাদেশের জনগণ দাঁড়িয়ে আছে, যার নেতৃত্ব দিচ্ছেন দেশনায়ক জনাব তারেক রহমান। আমরা বিজয়ী হব, আমাদের হাতে লাল পতাকা সুরক্ষিত হবে, আমাদের হাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষিত হবে। আমরা নতুন বাংলাদেশ করব, যে বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ওই পুলিশের পোশাক পরে কোন নারী ধর্ষিত হবে না, ওই পুলিশের পোশাক পরে বাংলাদেশের গণতন্ত্রকে আর দমিয়ে রাখা যাবে না। শেখ হাসিনার দিন শেষ, আগামী দিন হবে জনগণের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চির অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক জনাব তারেক রহমান। মনে রাখবেন, মৃত্যু যদি দিতে হয় বীরের বেশে রাজপথে দেব, শেখ হাসিনার পতন নিশ্চিত করে আমরা ঘরে ফিরে যাব। ধন্যবাদ সবাইকে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।